Good morning.
Good morning friends, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, আর আমরাও ভালো আছি।
কি করে
আর এই যে সকাল সকাল না, আজকে সকালবেলা এসেছিলাম, এসে জল টল দিয়েছি, দাদা খানিকটা জল দিয়েছে দেওয়ালে, আমি খানিকটা জল দিয়েছি দেওয়ালে। আর আমার হাতের অবস্থাটা খালি দেখো,
ফুলে গেছে একদম, হাতটাই ফুলে গেছে।
হ্যাঁ এইসব দেখো কতটা মোটা হয়ে গেছি আমি। আঙুলটা দেখছো, এই আঙুলটা দেখো আর এইটা দেখো খালি। তাই সকালবেলা এখানে একটা ওষুধের দোকান আছে, তা আমি গিয়ে না ওষুধ নিয়ে এসেছি, অনেক রকম ওষুধ। আমি এত ওষুধ খেতেও পারি না, খুব কষ্ট হয়, কিন্তু এই যে অ্যান্টিবায়োটিক দিয়েছে, এইটা তোমার একটা, এটা যন্ত্রণার ট্যাবলেট, আর এইটা অ্যান্টিবায়োটিক দিয়েছে, বলেছে এবেলা ওবেলা খাবা।
খেতে হবে করলে।
আর একটা পাউডার দিয়েছে, বলেছে এটা দিয়ে গরম জল করে একটা ছেঁক দেবা। এমনি আমি গরম জল, নুন গরম জলে ছেঁক দিই, কেন মানিরই একবার কোথায় কেটে গেছিলো না না পায়ে না আগে কোথায় ফোড়া হয়েছিল, তা আমাদের ওখানে একটা ডাক্তার বলেছিল এই এর মধ্যে, হ্যাঁ এর মধ্যে একটা মানে দানা দানা আছে চিনি চিনি মতন, ওটা বলেছে গরম জল করে বাড়ি গিয়ে ছেঁক দিতে, যে আমার কানেরটা তো পরা হয়নি মানে, তা করছি পরে।
না, আমার পায়ে ইনফেকশন হয়ে গেছিল এইখানটাতে। ব্যাগে আছে, পরে নাও।
তা বলছে ও, তারপরে ওই ওষুধ টষুধ এনে আবার চাটা আনতে গেছিলাম, এদেরকে আবার চাটা দিলাম। আজকে না শরীরটা একদম চলছে না আমার, এই হাতে মানে শরীর ভালো থাকলে আমি শুয়ে থাকি না, হাতের যন্ত্রণা ঠেলে আমাকে কাত করে ফেলছে, এমনি কাত করতে কেউ পারে না, তাই এই হাতের যন্ত্রণা আমাকে একদম কাত করে দিয়েছে আজকে। আমি তো পরে ওখানে কাকিমাদের ঘরে গিয়ে শুয়ে পড়েছিলাম, কাকিমা ফোনে তার মেয়ের সাথে গল্প করছিল, আমি শুয়ে শুয়ে ঘুম পাচ্ছে কি জানো না, তারপর একটুখানি ঘুমিয়ে নিলাম, তারপরে ব্যথা যন্ত্রণাটা কমার পরে একটু শরীরটা এখন ভালো লাগছে। তারপর দাদাও চলে এসেছে আবার কাছ থেকে, আবার পাথর ঢুকবে, একটু রোদ আছে বলে না তাই পাথরটা ঢুকিয়ে নিই, না হলে বৃষ্টি আসলে না, এমনি মাটির রাস্তা তো বসে আছে, তখন প্রচুর কষ্ট হচ্ছে। ওই যে বললাম যদি শরীরটা ভালো থাকে তাও তোমাদের সাথে দুটো কথা বলা যায়, না হলে তো কথাই বলতে পারি না। কিছু কিছু মানুষ আমায় কমেন্ট করেছে পিলার দিয়ে ঘর কেন করিনি। দাদা বলল পিলার দিয়ে ঘর করলে অনেক টাকা খরচা হয়ে যাবে, তুই পারবি না, তার জন্য পিলার দিয়ে ঘর করা হয়নি। কেন পিলারে মিনিমাম এক একটা পিলারে কেমন করে বোঝাই কত টাকা লাগবে, 4 কোটি না 20,000 টাকা করে লাগবে।
50,000 টাকা। ও 20,000 টাকা।
তা একটা দুটো তিনটে ছটা নটা মোট কথা 12টা পিলার লাগবে বলেছিল, 12টা না কটা, এরকম 1.5 লাখ টাকার ওপরে পিলার লাগবে। তা আমার অতটা সামর্থ্য নেই যে এখনই ওই অত টাকা, তার থেকে বললো পিলারে পারবি না, তার থেকে ইট দিয়ে কর, ভিটেও ইট দিয়েছি, আর পিলার আমরা পিলার করিনি, আমরা ইট দিয়ে পুরোটাই চলেছি, আমাদের বাড়ি যেভাবে হয়েছে সেমন করে হচ্ছে, ওই জন্য পিলার না দিলেও কিছু হয় না।
তারপরে বলেছে সিঁড়িতে রান্নাঘর করতে না।
সিঁড়ির তলায় তো রান্নাঘর হচ্ছে না আমাদের, পাশে হচ্ছে, মানে সিঁড়িটা এদিক উঠে যাচ্ছে, এদিকটা রান্নাঘর হচ্ছে এখানটায়।
না, আমাদের সিঁড়ির পাশে রান্নাঘর, সিঁড়ির সামনে, সিঁড়ির সামনে রান্নাঘর হচ্ছে।
হ্যাঁ মানে আমরা রান্নাঘর দিয়ে সিঁড়িতে উঠতে পারবো, কিন্তু সিঁড়ির তলায় রান্নাঘরটা নেই আমাদের। তা আমি
হ্যাঁ, তলায় আছে, এটা ওপর, অনেক ওপর থেকে, বাট নিচে সিঁড়িটার তলায় আমরা রান্নাঘর করিনি।
অনেক ওপর থেকে, মানে না সেটা একেবারে একদম ওপরে মাথায়,
হ্যাঁ, ওটা তো করতেই হবে, জায়গা শর্ট, কিছু করার নেই।
জায়গা শর্ট, দেখো যেমন জায়গা সেমন জিনিসের ওপরেই সব কিছু তৈরি করতে হচ্ছে, এটা তো তোমরাই জানো। তা আমাদের ঘর প্রায় অনেকটা গাঁথনি হয়ে গেছে, আজকে গাঁথনিটা শেষ হবে।
আজকে দরজাও বসে গেছে ঘরের মধ্যে,
একটা সুন্দর জিনিস বসেছে, এটাও তোমাদেরকে দেখাবো, ভীষণ সুন্দর, ভীষণ।
আর্চ দরজা বসেছে।
হ্যাঁ, যেটা আমার রান্নাঘরে পছন্দ ছিল যে ওইটা আমি করতে, তা দাদা বলে এই জায়গাটা হবে না, তা ঘরে হয়েছে।
ঠিক আছে, রান্নাঘরে ঘর হয়েছে, ঘরটা ভালো লাগবে দেখতে।
হ্যাঁ, তোমাদেরকে দেখাবো। কি বলতো, আর্চের জায়গাটা রান্নাঘরে ওখানে করলে ভীষণ সুন্দর লাগে। তা দাদা বলে এগুলো করতে হবে না, আমি দাদার পরে বেশি জোরে কথা বলতে পারলাম না। তা বললো ঠিক আছে আমি ঘরে বসিয়ে দেবো, তা দাদা ঘরে বসিয়ে দিয়েছে। আর আমার জানলাগুলো এত বড় বড় হয়েছে, এত বড় বড় হয়েছে,
হাওয়া টুকু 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 করবে,
এপাশ হাওয়া ওপাশ হাওয়া। আমাদের না অনেক জানলা হয়েছে, প্রচুর জানলা, প্রচুর।
এসি আর লাগবে না। তো ঘরে তিনটে জানলা, বাইরে একটা, রান্নাঘরে একটা, পাঁচটা জানলা, সিঁড়িতে একটা, ছটা জানলা।
পাঁচটা হয়েছে, আবার শীত একটা হবে, ছটা হয়ে যাবে। তা অনেক বড় বড় জানলা হয়েছে, সবাই দেখে বলছে এত বড় বড় জানলা, এত বড়। হ্যাঁ, আমাদের জানলাগুলো প্রচুর বড় বড়। আজকে গাঁথনি শেষ হয়ে যাবে। আমার তো ভীষণ মজা লাগছে, আনন্দ লাগছে। তোমরা আবার বলেছো যে কি কনি, যা কনি অনেক কথা বলেছো, কণিকা কনি রুটি করে দিচ্ছে, তোমরা জানো কণিকা রুটি করে দিচ্ছে, মা করে দেয় রুটি। আর কনি সকালে সময় হয় না। দেখো যে মানুষটা যার জন্য করেছে তার নামে সুনাম বলো বদনাম বলো এগুলো বলতে কোনো বিধা নেই। তারপরে তোমরা মানিকে নিয়ে অনেক কথা বলেছো, বলেছো মানি নাকি মামির হিসাবে বলতে পারে, মানি কি বলবে, মানি কোনোদিন মামিকে নিয়ে কিছু বলেইনি, তা বলবে কি? মামি ভালোবাসে, মামিকে ওরা ভালোবাসে। দেখো যেখানে যার ভালোবাসার জায়গা সেখানে তার কারোর নামে বদনাম করতে পারে না, সেটাও তোমরা ভালো করে জানো। এত বদনাম করেও কি হবে, আজ আছি পৃথিবীতে, কাল নাও থাকতে পারি, তাই না বলো? তা অনেক দিদিভাই বলো, আমার অনেক প্রিয় মানুষ বলো, অনেক খুশি হয়েছে যে আমি ঘর করছি। আমি তো ভীষণ খুশি, তোমরা আমাকে প্রচুর সাপোর্ট করেছো। কালকে ঘরটা দেখে এত সাপোর্ট করেছো, আমার খুব ভালো লেগেছে। মানে নিশ্চিন্তে না ঘুমিয়েছিলাম কালকে। 5টার সময় উঠেছি, 5টার থেকে আমরা এখানে আছি। বাড়ি যেতে তো ওই 2:30 3টে বেজে যাচ্ছে। গিয়ে খেয়ে দিয়ে স্নান করে বিকেলবেলা আসবো ভাবছি, দেখি যদি আসতে পারি তাহলে দেওয়ালে জল টলগুলো দিতে পারলে কি হয়, সকালবেলায় জল দেওয়াটা লাগে না। সকালে জল দিতে গেলে এত রোদ উঠে যায় না, খুব কষ্ট হয়ে যায়, আমি পারি না এত কষ্ট। মানে আমি রোদ্রে কাজ করি, ঠান্ডায় বলো আমি এমনিতেও কাজ করতে আমার কষ্ট হয় না।
ও আচ্ছা, একজন কমেন্ট করেছে যে আমি নাকি সে তোমাদেরকে আমার বন্ধু মনে করি, মানে বলি যে এটা দেখো তো কেমন হয়েছে, ওটা দেখো তো কেমন হয়েছে। তা আমি তোমাদের কি বলবো, তুই করে বলবো, আপনি করে বলবো, এটা তো বলতে পারো বলো। একজন কমেন্ট করেছে আমাকে যে তুমি সবাইকে বন্ধু মনে করো, হ্যাঁ অনেক বড় হয়ে গেছো, এরকম আমাকে একজন কমেন্ট করেছে। তা আমি তুমিই বলবো, বলো মা।
না না ঠিকই, ওইটাই তো বলবে যে এটা দেখো তো কেমন হয়েছে, এটা তো সব স্বাভাবিক, এটা তো বলতে হবে, এটা দেখো কেমন হয়েছে, ওটা দেখো কেমন হয়েছে, এটা বলতে হবে না, কেমন করে বলবে? মাকেও তো বলে, মা দেখো তো এটা ভালো হয়েছে, দিম্মিকে বলে, মামিকে বলে, মামি দেখো এটা ভালো হয়েছে, মামিকে কি বলে, মা তুই মামি দেখ, মামি তুই দেখ।
সেটাই সেটাই তো, কোন কি যে কমেন্টটা করেছে বুঝতে পারছি না, মানে কোন দেশের মানুষ ওটা।
না না, তার মনে হয় পড়াশোনার বিদ্যাটা কম আছে।
একদম
আমাকে বলো না, আমার অনেকটা বিদ্যা আছে গো।
না, উনি হচ্ছে এলিয়েন, মঙ্গল গ্রহ থেকে এসেছে।
হ্যাঁ ইংল্যান্ডে থাকে নিশ্চয়ই, ইংল্যান্ডে মনে হয় সবাইকে এরকম করে কথা বলে। যাই হোক দিদিভাই, তুমি দিদি হও, বন্ধু হও, যেই হও, যদিও ভুল হয়ে থাকে নিজের ওই জায়গাটা আপনি বললে যদি ভালো লাগে সেটা আপনি বসিয়ে নেবা, যদি তুমি বললে সেখানে ভালো লাগে তাহলে তুমি বসিয়ে নেবা।
একদম।
ব্যাপারটা এরকমই, বুঝেছো? ভুল স্বাভাবিক হতেই পারে, কেন দেখো মানুষের এই রোদ্দুরের কাজ তো, ভুল আমাদের জীবনে আছেই, ভুল ছাড়া জীবনে কোনো মানুষ নেই। কিন্তু কিছু কিছু মানুষ ভুলটাকে আমরা এমন করে নিয়ে নিই তখন আমাদের কাছে খারাপ, তাই না?
এই করিস না,
যাক, অনেক সাপোর্ট করেছে, এটাতেই আমি অনেক আনন্দ, প্রচুর খুশি হয়েছি। আর কত দূর যে এগোবো তো তোমরা সঙ্গে না থাকলে অবশ্যই জানতে পারবে না, জানার জন্য সঙ্গে তো থাকতেই হবে, তাই না বলো?
করিস না।
কালকে অনেক মানুষ অনেক বাজে বাজে কমেন্ট করেছো, হ্যাঁ যে আর খাচ্ছ, হ্যাঁ কিছু কিছু মানুষ আমাকে বলেছে যে কনির নামে সুনাম গাচ্ছ, কনির নামে তাহলে যে মানুষটা এত করছে তাহলে তার যখন খারাপ তখন খারাপ, তাই তার নামে সুনাম গাইতে পারবো না?
না কোথায় বাজে কথা মনে করেছে। ও ওদেরকে বাতিলের খাতায় ফেলে দাও।
তা সে মানুষটার জন্য তো আমি পয়সা ইনকাম করছি, সত্যি কথা যে মানুষটার জন্য আজকে দুটো পয়সা ইনকাম করছি, তা বলবো না? এটা কোন দেশের কথা? সেই মানুষটা সবার দেখো সবার হাত আছে, হাত আছে বলেই কণিকার আজকে এত ইয়ে, বুঝেছো? সবাইকে ভালো না বাসলে হবে?
এত ডিমান্ড।
হ্যাঁ ডিমান্ড। সঙ্গে থাকো, দেখতে পাবে।
পালাও
আর আমাদের ঘরটা একটু একটু মানে বলে না সুখ মানুষের জীবনে, আমি জানি না আমার কপালে যে কত সুখ আছে, তা সুখ আছে, কতটা মানে মানে বাধা পেরিয়ে যে আমি এসেছি সেটা একমাত্র আমি জানি।
তো মানুষের জীবনে সবসময় সুখ থাকে না, সবসময় দুঃখ থাকে না, ঠিক আছে? দেখো আগের দিন তো এগুলো কম কম গাঁথনি ছিল, আজকে অনেকটা গাঁথনি হয়ে গেছে। আর এই যে এখানে একটা জানলা, কত বড় বড় জানলা দেখো, এখানে একটা, এখানে একটা। আর এই যে হচ্ছে আমাদের আর্চের দরজা।
তুমি এখানে না।
দাদু কিন্তু মাথাটা
আমাদের ঘরে প্রজাপতি ঘুরতে এসেছে।
দাঁড়া দাঁড়া, সর, মানে সর, ইটটা দিদি, এই টুকরোটা আজকে।
তারপরে লিন্টনের গাঁথনি হবে, তারপরে সেন্টারিং হবে, তাই তো? তারপরে ছাদ ঢালাই হবে।
না না, লিন্টনের গাঁথনি হবে না, সেন্টারিং হবে, তারপর লিন্টন হবে।
মানে আর খুব বেশি আর 7টা দিন, তারপরে আমাদের ঘর রেডি, মানে ছাদ দেওয়া, তারপরে প্লাস্টার আছে, রং আছে, তাই না মা?
ছাদ খুলবে তারপর।
21 দিন তারপর ছাদ থাকবে 21 দিন। আর করা যাবে, মানে এখনো ঘরে উঠতে কতদিন মা? এক মাস তো লাগবেই।
আমরা অনেক প্ল্যান করেছি জানো, প্রচুর, জানি না স্বপ্নটা পূরণ হবে কিনা, বলতে পারছি না।
সেটাই হবে, হবে, কেন হবে না?
তোমরা একটু সাথ দিও, ভালোবাসাটা দিও, ভালোবাসাটা জীবনে অনেক প্রয়োজন আছে। হ্যাঁ
সাপোর্ট করো আমাদেরকে, তাহলে আমরা আরো এগিয়ে যেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এগিয়ে যাব। আর ভালোবাসা দিলে তো আরও বেশি খুশি হব। তাহলেই আমরা তোমাদের অনেক ভালো ভালো সুন্দর ভিডিও এনে দিতে পারবো, তাই না বলো? যত
আর অনেকেও বলেছো আরো বড় বড় ভিডিও বানাতে, আরো বেশি বেশি করে ঘর দেখাতে।
হ্যাঁ হ্যাঁ, তোমরা অনেক বলেছো, যারা দেখো আমাকে সবাই তো দুনিয়ায় খারাপ হয় না, অনেক মানুষ বলেছে যে একটু বড় ভিডিও দাও, তোমার সোনা পয়সাটা বেশি আসবে।
না, সবাই খারাপ হয় না,
হ্যাঁ ঠিকই বলেছো গো, কিন্তু ওই যে ভিউটা বেশি আসবে।
পয়সা না বলেছে ভিউটা বেশি আসবে।
তা দেখো আমি যতই মানে বকতে পারছি না তো, সারাদিন এখানে কষ্ট, আজকে তো পারছিলাম না, বলছি না এই হাতটার জন্য তো বড় কাজ, শুয়ে পড়েছি, আর পারছিলাম না আজকে।
মাথা ঘুরিয়ে ঘুমিয়ে পড়েছে গিয়ে। আজ ওষুধ কিনে নিয়ে এসেছে 200 টাকার।
হ্যাঁ দেখালাম তো তোমাদের ওষুধ কিনতে, বাড়ি গিয়ে চেকটা দেবো, তাও মানি না অনেক কেয়ার করে। তারপরে ও দিম্মি মা সবাই জল টল এনে দেয়, বয়ে দিচ্ছে, বলছে সবাই দেখে ভয় পাচ্ছে কি হয়েছে হাতে। ওই দাদাও বলছে কেন ফুটাতে গেছিলিস।
বলতে বলতেই আমাদের এখন খোয়া চলে এসেছে আর সিমেন্ট চলে এসেছে। এখন ওগুলোকে এখানে রাখবে, ওই জন্য আগের থেকে এখানে বস্তা বেঁধে রেখে দিয়েছিল। এখন ওগুলোকে নামানো হবে নিচে।
ওই যে আমি ভরি, এবার মানি আজকে জল ভরছে। কি কি আয় রাখছি, ফেলে দে ওখানটায়, নিচ্ছি।
এটা যদি পড়ে না কাউর পায় কি হবে?
হ্যাঁ পা ব্যথা করবে আমার আঙ্গুলের মতন আর কি।
পা পা ব্যথা হবে না, পা ফেটে যাবে।
মুখটা ঢেকে নে, মানে রোদ লাগছে, মুখটা ঢেকে নে।
এটা আমার মাথায় উপরে রেখে দাও।
না মাথা লাগবে বাবা গো বাবা গো বাবা। কি আর কি, চলে আস, হয়ে গেছে।
আরেকটা রয়েছে।